তো হ্যালো সবাইকে, আবার চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আর সকাল সকাল আবারও বেরিয়ে পড়েছি আমি আর নীলু। এই যে এখন রাস্তা দিয়ে হাঁটছি, কারণ আমাদের রুম থেকে তো কিছুটা যেতে হয়, থেকে কিছুটা হেঁটে যেতে হয়, তারপর সেখান থেকে বাস আর তারপর মেট্রো। তো আমরা এখন যাচ্ছি আমাদের অফিসটা। যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, তোমাদেরকে দেখানো হয়নি, একটা মিলিটারিদের গাড়ি, যেটা দেখলে আমার মন সবসময় ভালো হয়ে যায়। আর তারপর মেট্রো স্টেশনে চলে আসি, আর মেট্রো চলে আসে দুদিক থেকে, দেখো দুটো মেট্রো আসছে। এরপর আমরা বসার জায়গা পেয়ে যাই। সামনে এই যে দেখো একটা বাচ্চা ছিল, তো বাচ্চাটা এতটাই কিউট আর সারাক্ষণ এই এই করে ডেকে যাচ্ছে। তারপর আবার এই যে আর্মি আঙ্কেলটা দেখো দাঁড়িয়ে আছে। মেট্রো থেকে নেমেও পড়ি আর তারপর এসকেলেটার থেকে উঠেও পড়ি। এই মেট্রো স্টেশনে যেন ওঠানামা করতে করতে পায়ে বড় ব্যথা হয়ে যায়। সব মেট্রো স্টেশনে ওঠার সময় তো এসকেলেটার থাকে না, তো আমি চাই যেহেতু যারা সিনিয়র সিটিজেন আছে তাদের উঠতে একটু প্রবলেম হয়, তো তাদের ক্ষেত্রে তাদের সুবিধার জন্য ওই জন্য এসকেলেটারটা করা হোক। আর আজ যেহেতু চকলেট ডে, তো আমি ভাবলাম একটা চকলেট দিই নীলুকে। নীলু অনেক দিন থেকেই বলছিলো, তো নীলু আমাকে একটা চকলেট দিয়েছিলো আর আমিও দিয়েছিলাম। তো এইভাবেই কাটলো আজকের দিনটা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, have a good day.